সুপার ফোরে পাকিস্তানের বিপক্ষে রাজকীয় জয়ে ভারতকে সামনে থেকে নেতৃত্ব দিলেন ওপেনার অভিষেক শর্মা। ম্যাচের শুরু থেকে আক্রমণাত্মক ব্যাটিংয়ে পাক বোলারদের উপর ঝড় তুলেছিলেন তিনি। মাত্র 39 বলে 74 রানের অসাধারণ ইনিংসে 6টি চার আর 5টি ছক্কা হাঁকিয়ে দর্শকদের মুগ্ধ করেছেন অভিষেক। পাকিস্তানের বোলাররা বারবার স্লেজিংয়ের চেষ্টা করলেও ব্যাট হাতে জবাব দিয়েছেন তরুণ এই ব্যাটার। ম্যাচ শেষে তিনি স্পষ্ট করে বলেছেন, মাঠে যেভাবে আচরণ করা হচ্ছিল সেটা তার একেবারে ভালো লাগেনি। অভিষেকের ভাষায় অগ্রাসী ব্যাটিংয়ে ছিল প্রতিপক্ষকে নীরব করার সবচেয়ে কার্যকর উপায়। শুভমান গিলের সাথে তার ব্যাটিং জুটি ভারতীয় সমর্থকদের কাছে এনে দিয়েছে বাড়তি আত্মবিশ্বাস। তিনি মনে করেন, ঝুঁকি নিয়েও এমন ব্যাটিং দলকে এগিয়ে নেওয়ার জন্য খুব জরুরি ছিল। এ জয়ে ভারত পয়েন্ট টেবিলের শীর্ষে উঠে এসেছে, আর দ্বিতীয় স্থানে আছে বাংলাদেশ। আগামী 24শে সেপ্টেম্বর দুবাইয়ে ভারত বাংলাদেশের ম্যাচে অভিষেকের ব্যাট থেকে আরও বড় কিছু দেখার আশা করছে ভারতের সমর্থকরা। ভারত পাকিস্তানের দ্বন্দ্বের ব্যাপারে সবারই জানা, ক্রিকেটের মাঠে এই দ্বন্দ্ব রূপ নিয়েছে এখন বিরূপ আকারে। তাই তো এখন মাঠে দুই দলের খেলোয়াড়দের হাত মেলাতেও পর্যন্ত দেখা যায় না। পাকিস্তানের সংগ্রহ করা রান বিফলে ফেলে দিয়ে অভিষেক শর্মার এটাই ছিল তার নীরব প্রতিবাদ। প্রিয় দর্শক, গতকালকে অভিষেক শর্মার ব্যাটিং আপনারা কেমন উপভোগ করেছিলেন তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন।